ত্রিপুরা রাজ্য সরকারের আইসিডিএস প্রজেক্টের মেলাঘর পৌরসভা এলাকায় গত ফেব্রুয়ারি মাসে ছিয়াশিটি ভাতা প্রদান করা হয়েছে, যেখানে দেখা গিয়েছিল খোদ পৌরসভার এক নির্বাচিত প্রশাসনিক দায়িত্বে থাকা ব্যক্তি নিজের নামে ভাতা করে নিয়েছিল। এ নিয়ে পত্রপত্রিকায় অনেক আলোচনা হয়েছিল। আজ শুক্রবার Confederation of Free Trade Union of India তথা সিএফটিইউআই এর শাখা সংগঠন ত্রিপুরা গৃহ পরিচালিকা ইউনিয়নের মেলাঘর ইউনিটের উদ্যোগে মেলাঘর সিডিপি ওকে একটি ডেপুটেশন দেওয়া হয়। সিএফটি ইউআই এর রাজ্য কমিটির যুগ্ম সম্পাদক প্রসেনজিৎ সাহার মতে, মেলাঘরে যে ছিয়াশিটি ভাতা দেওয়া হয়েছিল এর মধ্যে উনত্রিশটি ভাতা অসংগঠিত শ্রমিকদের দেওয়া হয়েছে। এই অসংগঠিত শ্রমিকদের মধ্যে গৃহ পরিচারিকাও একটি অংশ, অথচ এই ভাতা প্রদানে তাদেরকে বঞ্চিত রাখা হয়েছে। তার জন্য এই বঞ্চিতদের ভাতা পাইয়ে দিতে প্রসেনজিৎ সাহার নেতৃত্বে পাঁচজনের প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন সংগঠিত করা হয়। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন মেলাঘর ইউনিটের প্রেসিডেন্ট মৌসুমী দেবনাথ এবং সেক্রেটারি নন্দিতা দাস। ডেপুটেশন শেষে সিডিপিও এবং সিএফটিআই নেতা প্রসেনজিৎ সাহার সাক্ষাৎকার নেওয়া হয়। Bureau report, Neermahal T V.
Actually আমাদের মেলাঘর পৌরসভাতে গত দুই মাস আগে ছিয়াশিটা এইটটি সিক্স ভাতা দেওয়া হয়েছে আমাদের সিডিপিও মেলাঘরের তরফ থেকে। ছিয়াশিটার মধ্যে উনত্রিশটা ভাতা এমন ছিল যেগুলি আনঅর্গানাইজড ওয়ার্কারদের জন্য, মানে গৃহপরিচারিকারাও এই আনঅর্গানাইজড ওয়ার্কারের ভাতা প্রাপ্য বা ওনারাও পাওয়ার যোগ্য। কিন্তু দেখা গেছে এই উনত্রিশ জন যারা ভাতা পেয়েছেন আনঅর্গানাইজড অসংগঠিত শ্রমিকদের যারা ভাতা পেয়েছেন তাদের মধ্যে একজনও আমরা প্রমাণ সহকারে আমাদের সিডিপিও সাহেবের কাছে তুলে ধরেছি। আমরা Confederation of Free Trade Union of ইন্ডিয়ার তরফ থেকে, আমরা সিএফটি এর তরফ থেকে আমরা মেলাঘর সিডিপিওর কাছে আমরা তুলে ধরেছি যে এই যারা উনত্রিশটা ভাতা ওনারা দিয়েছেন আনঅর্গানাইজড ওয়ার্কার হিসেবে, এদের কেউই আনঅর্গানাইজড ওয়ার্কার না, আমরা প্রমাণ সহকারে দিয়েছি। আমাদের দাবি এই সম্পূর্ণ ভুয়া এই নামগুলি বাতিল করে যাতে মেলাঘরের যারা সত্যিকারের আনঅর্গানাইজড ওয়ার্কার, যারা পথে ঘাটে বাড়িতে বাড়িতে মানুষের বাড়িতে গৃহপরিচারিকার কাজ করেন, তারা যাতে ন্যায্য যারা ন্যায্য প্রাপ্য তারা যাতে এই ভাতাটা পায়, তার জন্য যাতে মেলাঘর সিডিপিও সাহেব ব্যবস্থা নেয়। উনি আমাদের আশ্বস্ত করেছেন যে এই আমাদের এই ডেপুটেশনের কাগজ উনি আগরতলা আমাদের সিডিপিওর যে দপ্তর আছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, যে সমাজ শিক্ষা দপ্তর, ওনার কাছে পাঠাবেন। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে এই মেলাঘরের এই যারা গৃহপরিচারিকার কাজ করেন, যারা সত্যিকারের গৃহপরিচারিকার কাজ করেন, কোনো নেতার বউ না, কোনো নেতার বোন না, কোনো নেতার জা না, যারা সত্যিকারের গৃহপরিচারিকার কাজ করেন তারা যাতে ভাতা পায়, তার জন্য যাতে মেলাঘর সিডিপিও কাজ করেন, তার জন্য আমরা চেষ্টা করছি।
দাবি হলো, ওরা দীর্ঘদিন ধরে গৃহ আহ, পরিচারিকা হিসেবে ওরা বিভিন্ন বাড়িতে কাজ করে, কিন্তু ওরা আহ, ওই যে M M S S P pension social scheme ওরা অ্যাপ্লাই করেছিল, কিন্তু ওরা পায়নি। তো ওরা জানতে চেয়েছিল ওরা দীর্ঘদিন ধরে কাজ করেও সঠিকভাবে কাজ করে ওরা কেন ভাতা পায়নি। কিন্তু মেলাঘরে অনেক মানুষ আছে যারা এরকম কাজকর্মে জড়িত না, কিন্তু বিভিন্ন ও- ওদের আহ, সুযোগ সুবিধা ব্যবহার করে ওরা ভাতাগুলি পেয়ে গেছে। তো ওরা চাইছে এটা আমরা তদন্ত করি, তো এটা নিয়ে সেটা ওদেরকে জানাই। তো আমি ডেপুটেশনটা নিয়েছি, ডেপুটেশন কাগজটা পেয়েছি আমি। আহ, এটা আজকে আমি ডাইরেক্টর অফিসে পাঠিয়ে দেবো।